চমৎকার সারি সারি পাইন গাছ। পাইন গাছ, তার পাশে এগুলো ওক গাছ। ফাইনালি আসতে আসতে আমি একটা টিলার একদম উপরে চলে এসেছি। এখানে একটা নতুন বাড়ি নির্মাণের কাজ চলতেছে, that's why আসতে পারলাম। কতটা উপরে আসছি জাস্ট এই দিকটা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। ওই যে নিচে দূরের ঘর বাড়িগুলো, সেখান থেকে এতটা উপরে চলে এসেছি। আসলে অ্যাডভেঞ্চার বলুন আর হাইকিং বলুন, এটা আমার কাছে খুবই উপভোগ্য একটা বিষয়। তাই কোনো রকমের নিয়ম ভঙ্গ না করে যতটুকু পর্যন্ত যাওয়া বা পৌঁছানো সম্ভব ততটুকুই আসার চেষ্টা করি। যেই দিকটা বাড়ি নির্মিত হচ্ছে ওইটা প্রাইভেট প্রপার্টি, সো ওই দিকটা যাওয়া যাবে না। আর রাস্তার অংশটুকু তো আর প্রাইভেট হয় না, তাই এ পর্যন্ত আসাই যায়। এইটা অন্যতম একটা ব্যস্ত রাস্তা শহরে ঢোকার এবং শহর থেকে বেরিয়ে যাওয়ার জন্য। এইটা দিনরাত ব্যস্ততম রাস্তা। আর এই রোডগুলো গাড়ি কমপক্ষে 100 কিলোমিটার স্পিডে চলে, প্রয়োজনে এর বেশি গতিতেও ছুটতে পারে। সূর্য অস্ত যাওয়ার পথে, কারণ এখন শীতকাল প্রায় শুরু। ওই যে সূর্যটা পাহাড়ের ওই পাশে যাচ্ছে, আর একটু পরে অন্ধকার ঘনিয়ে আসবে। আর আমাকেও নেমে যেতে হবে অনেক অনেকটা নিচে। তো ভালো থাকুন, দেখা হবে অন্য কোথাও নতুনভাবে নতুন করে।